বিসমিল্লাহির রহমানির রহিম। নিউ ক্যারাম টুর্নামেন্ট Meherpur Carrom media কর্তৃক আয়োজিত আব্দুর রশিদ ভাই 2025-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আর গুরুত্বপূর্ণ খেলা সেমিফাইনালে শুরুতেই ডেকে নেব বাগেরহাট জেলার বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় মোহাম্মদ হেমায়েত মোল্লাকে। এখন ডেকে নেব ঝিনাইদহ জেলার গুরু নামে খ্যাত গুরু আজিবরকে। দর্শক মন্ডলী, মোহাম্মদ হেমায়েত মোল্লা তিনি আজকে সেমিফাইনালে ওঠার গৌরব অর্জন করেছিল সানিউর রহমানকে হারিয়ে 2-1 ব্যবধানে। গুরু আজিবর হারিয়েছিল আরিফ ব্যাপারীকে 2-0-তে এবং গুরু আব্দুর রশিদ এবং জাহিদুল ইসলাম জনি সেখানে দারুণ লড়াই হয়েছিল 2-1 ব্যবধানে জাহিদুল ইসলাম জনি জয়লাভ করতে সক্ষম হয়েছিল এবং আব্দুর রশিদ এবং শফিউদ্দিন কোচি সেখানেও কিন্তু 2-1 ব্যবধানে আব্দুর রশিদ জয়লাভ করতে সক্ষম হয়েছিল। আজকে কে যাবে স্বপ্নের সেমিফাইনালে, গুরুত্বপূর্ণ সেই স্বপ্নের ফাইনালে কে যাবে স্বপ্নের ফাইনালে? আর আজকে সেমিফাইনাল খেলার শুরুতেই টস করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় হেমায়েত মোল্লাকে।
ও
খুবই সুন্দর, এক্সেলেন্ট, এক্সট্রাঅর্ডিনারি।
ঘড়িতে আর কোনো ইয়ে নেই, ঘড়িতে
না, দিয়ে দিয়ে দিই, দিয়ে দিয়ে আরে।
থাক না। জায়গায়
বসাতে হবে।
গুরু আজিবরের করার কিছুই নেই। হিট বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় হেমায়েত মোল্লার অনুকূলে। অসংখ্য দর্শক তার খেলা দেখতে এসেছে বিভিন্ন জায়গা থেকে, সকল দর্শককে জানাই ধন্যবাদ। বাগেরহাট জেলা হিট শুরু করছেন।
দর্শকদের।
শুধু দর্শক মন্ডলী ভালো লাগাতে পারেনি, এটাই সুযোগ ঝিনাইদহ জেলার জন্য। শুধু দর্শক মন্ডলী, আমাদের এই টুর্নামেন্টের সকল খেলাগুলো কিন্তু 3 ম্যাচে অনুষ্ঠিত হবে। শুরুতেই মিস দিয়ে শুরু করলো গুরু আজিবর। অসংখ্য ধন্যবাদ জানাই আব্দুর রশিদ ভাইকে এত বড় একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য মেহেরপুর ক্রীড়া মিডিয়াতে। অবশ্য তিনি মেহেরপুর ক্রীড়া মিডিয়া নিজেই তিনি তার ওনার। অনেক করে দর্শক আপনাদের বিনোদন দেওয়ার যার কারণে। আর আপনাদের কাছে একটি চাওয়া রশিদ ভাইয়ের, সেটি হলো তার সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগবে না, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কিন্তু আব্দুর রশিদ ভাইয়ের জন্য অনেক বড় পাওয়া আমি মনে করি।
চমৎকার খেলছেন।
সুন্দর।
দর্শক কিন্তু করতালির মাধ্যমে বাংলাদেশ ফেডারেশন প্লেয়ারকে স্বাগতম জানালো। Excellent shot, lovely shot. কাভারের প্রতীক্ষায়। রেড কাভার দিয়ে দিয়েছেন, এখনো তিনটি গুটি কিন্তু খেলতে হবে। আবার চমৎকার, আর মাত্র দুইটি গুটি বাকি। শেষ গুটি, এটা বাংলাদেশ ফেডারেশন প্লেয়ার কি পারবে এই গুটি দিতে? ভালো সুযোগ খেলা করলেন। খুবই চমৎকার খেলছেন, চারটি গুটি কিন্তু বাকি। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। শেষ গুটি এবং ফিনিশ। চমৎকার একটি পয়েন্ট ছিনে নিল গুরু আজিবার, তাকে অভিনন্দন। সুপ্রিয় দর্শক মন্ডলী, হিট কিন্তু ঝিনাইদহ জেলার গুরু আজিবারের অনুকূলে। খেলার ফলাফল বাগেরহাট জেলা খাতা খুলতে পারেননি, ঝিনাইদহ জেলা 1।
তিনিও কিন্তু হিট ভালো করতে পারেননি। দুজনাই কিন্তু একই পথে হেঁটেছেন। দুই অভিজ্ঞ খেলোয়াড়ের লড়াই আমরা দেখছি। আমরা দেখে থাকি বিভিন্ন মঞ্চে অভিজ্ঞ খেলোয়াড়রা কিন্তু ভুল করে। দেখেছিলাম লিওনেল মেসিকে কোপা আমেরিকাতে তিনি টাইব্রেকার মিস করে আর্জেন্টিনাকে পরাজয় বরণ করাতে সক্ষম হয়েছিলেন। আবার লিওনেল মেসি ওয়ার্ল্ড কাপ জিতাতেও সক্ষম হয়েছে, এই জন্য
ও শট, What a shot!
চমৎকার। Bagerhat জেলা দারুণ লড়ছেন, অসংখ্য দর্শক চেয়ে আছে তার খেলা দেখতে। Excellent shot. আর চারটি গুটি খেলতে হবে রেড সহ। খুবই চমৎকার মেরেছিল, কিন্তু ভাগ্য সহায়ক হলো না। এই খেলার পরিস্থিতিতে আমি আব্দুর রশিদ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে একটা এক্সাইটিং ম্যাচ আপনারা দেখতেই পাচ্ছেন। একদিকে ফেডারেশন প্লেয়ার হেমায়ত মোল্লা, অপরদিকে ঝিনাইদহের গুরু আজিবার। অসংখ্য ধন্যবাদ সেই প্রবাসী ভাইদেরকে
ও শট,
যারা অক্লান্ত পরিশ্রম করার পরেও আমার মিডিয়ার খেলা দেখেন, আমার মিডিয়ার সাথে থাকেন। বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন, যদি কোনো ভাই আমার মিডিয়াতে খেলতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। শুধু যে ভাইরাল প্লেয়াররাই খেলা খেলবে এমনটি নয়, অনেক প্রতিভাবান প্লেয়ার শহর বন্দরে গ্রামগঞ্জে আছেন। তিনাদের প্রতিভা আপনারা বিকাশ করার জন্য যদি মনে করেন আমার মিডিয়াতে আসবেন খেলতে, অবশ্যই আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নয়, আমি আপনাদেরকে সুযোগ করে দেব। আপনারা বেশি বেশি আমার মিডিয়াকে সাবস্ক্রাইব করবেন। একটা সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো টাকা পয়সা খরচ হবে না, কিন্তু আমার খুব উপকার হবে।
শট ভাই, শট,
এক্সেলেন্ট শট, চমৎকার। সত্যি ফেডারেশন শট দেখলাম আমরা। আমরা মেহেরপুরে আজকে বাংলাদেশ ফেডারেশন শট দেখছি। অসংখ্য ধন্যবাদ বাগেরহাট জেলাকে। শেষ গুটি
আইতো তো তাই না, ভোরে রওনা দিলে তো 10টা বাজবে।
হ্যাঁ, ওই এটাই নিয়ে আসবেন।
গুরু গুরু।
চমৎকার, গুরু আজিবর জ্বলে উঠেছেন, দুই অভিজ্ঞ খেলোয়াড়ের লড়াই। ওয়ান মোর আমরা এই শটটি দেখতে চাই তাদের কাছ থেকে। আর একটি গুটি কিন্তু বাকি।
গুরু গুরু।
চমৎকার, আজিবর কিন্তু আবার একটি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন, 1-1-2। হিট বাগেরহাট জেলার অনুকূলে। খেলার ফলাফল বাগেরহাট জেলা খাতা খুলতে পারেননি, ঝিনাইদহ জেলা 2।
সুন্দর সুন্দর।
চমৎকার, অনেকক্ষণ পর আমরা সুন্দর একটি হিট দেখলাম বাংলাদেশ ফেডারেশনের।
200 টাকা দিলে আমার ক টাকা তো যাইতে হবে।
দর্শক মন্ডলী, খুবই চমৎকার একটি ম্যাচ আমরা দেখতে পাচ্ছি।
বই তিন টাকা চুপ করতে পারতো আমার ছেলেরা বই তিল না।
রেড কভার করে ফেলেছেন।
সুন্দর সুন্দর
এখনো 4টি গুটি কিন্তু বাকি, আর মাত্র 3টি গুটি বাকি। পারবে কি বাগেরহাট জেলা এই হিটটি ফিনিশ করে তার পয়েন্ট বৃদ্ধি করতে? এরই সাথে মিষ্টি করে ফেললেন।
সুন্দর। এই।
খুবই সুন্দর খেলছেন অভিজ্ঞ দুই খেলোয়াড়ের লড়াই কিন্তু দর্শক দেখছে খুব সূক্ষ্মভাবে।
সুন্দর।
আমরা দেখতে পারছি লাভলি শট খেলছেন ওই গুরু আজিবর, চমৎকার। আর দুইটি গুটি কিন্তু বাকি। গুরু কিন্তু দারুণ খেলা উপহার দিচ্ছে।
এর আগের টুর্নামেন্টে গুরু কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে, বলবেন।
গুরু আজিবরের আগে যে টুর্নামেন্টে হয়েছিল এই মেহেরপুর ক্রীড়া মিডিয়ার, তিনি কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। আর আজকে তার সেমিফাইনাল লড়াই এবং 2 আর 2 4-এ পৌঁছে গেল গুরু আজিবর। হিট ঝিনাইদহ জেলার অনুকূলে চমৎকার একটি হিট করেছে গুরু আজিবর, যেন ঝলছে উঠছে, যত বয়স হচ্ছে তত তার খেলা তেজ কিন্তু বাড়ছে। এর সাথে দারুণ একটি মার দিয়েছিল, ভাগ্য সহায়ক হয়নি। Red cover. Hemayet মোল্লা কিন্তু চাইছেন এই হিটটি পয়েন্ট নিয়ে অন্তত ঝিনাইদহ জেলাকে লড়াকু একটি পয়েন্ট ছুড়ে দিতে। চমৎকার।
হিট স্ট্রাইক গুরু আজিবারের অনুকূলে। চমৎকার। সুধী দর্শক মন্ডলী, সত্যি গুরু আজিবরের এত বয়স হয়েছে, তারপরও খেলার তার ভিতরে কোনো কমতি আমি দেখতে পারছি না, যথেষ্ট ভালো খেলছেন। ফাইনাল
হয় না, আগে মার মাইরে আসো আসো। সুন্দর।
ভিতরে আসতে জায়গা অত থাকতে জায়গা অত নেই।
যাই আছে তাও।
চতুর্দিকে দর্শক উপলব্ধি করছি, অসংখ্য দর্শক ম্যাচটি দেখে কিন্তু ম্যাচটির সৌন্দর্য বৃদ্ধি করছে, এজন্য সকল দর্শককে জানাই ধন্যবাদ।
সুন্দর।
আর তিনটি গুটি বাকি, আর মাত্র দুইটি গুটি বাকি। একটি ফাইন উঠবে।
ডাক দিয়ে আছে। ঠিক আছে, থাকো থাকো তুমি। সুন্দর।
এক্সেলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি বাকি। আনবিলিভেবল, অবিশ্বাস্য পারফরমেন্স আজকে আমাদের মুগ্ধ করে দিচ্ছে। এবং ফিনিশ চমৎকার, 8টি পয়েন্ট ছিনিয়ে নিল বাগেরহাট জেলা। হিট বাগেরহাট জেলার অনুকূলে।
ও হেড ভাই, হঠাৎ শট বলবেন না।
চমৎকার খেলার ফলাফল বাগেরহাট জেলা 8, ঝিনাইদহ জেলা 4।
বাইশে তো হাত ফেলে দিব।
দারুণ দারুণ শট খেলছেন আজকে আমাদের বাগেরহাট জেলা এবং ঝিনাইদহ জেলা উভয় খেলোয়াড় তাদের দক্ষতার প্রমাণ দিচ্ছেন। দেখা যাক একটি ফিনিশ কি আমরা দেখব। রেড কাভার, আর তিনটি গুটি খেলতে পারলে একটি হিট ফিনিশ দেখবো। লাভলি লাভলি শট খেলছেন, মার্ভেলাস শট হেমায়েত মোল্লা।
আনবিলিভেবল পারফরমেন্স, আর মাত্র একটি গুটি কিন্তু বাকি।
ও শুটার,
এবং ফিনিশ 13 আর 8 21-এ পৌঁছে গেল বাগেরহাট জেলা। হিট গুরু আজিবার অনুকূলে চমৎকার পারফরমেন্স করছেন Guru Ajibar, back to back played very well.
ও গুরু
At this moment the game is frozen now. Most of the spectators enjoy the game thanks to Tarun Sangha, Meherpur Carrom Media. Here present Meherpur Carrom Media owner Abdul Rashid, and also present here also respected man, young, old and other person present here. So I feel very proud to live in a country like of Bangladesh. Carrom board is the popular game all over the world. Carrom board is the pull game. So we are very happy to we get Bangladesh Federation Khelwar Hemayet Mullah played very well already. He most point 21. On the other hand, Guru Ajibar 4.
দর্শক একটা তালি দাও।
Who will go to final? Guru Ajibar কিন্তু অভিজ্ঞতার প্রমাণ দিতে পারেননি। সুপ্রিয় দর্শক মন্ডলী, সত্যি দুই অভিজ্ঞ খেলোয়াড়ের লড়াই দেখে খুব ভালো লাগছে। কারণ
কি কি থাকছে না থাকছে কত
সুপ্রিয় দর্শক মন্ডলী, আর এই টুর্নামেন্টটি যিনি আয়োজন করেছেন আব্দুর রশিদ ভাই, মেহেরপুর ক্রীড়া মিডিয়ার পরিচালক, অত্যন্ত বড় মনের মানুষ। তিনি এই টুর্নামেন্টে যে চ্যাম্পিয়ন হবে সে পাবে 10,000 টাকা চেক ভাউচার, এবং যে রানার আপ হবে সে পাবে 60,000 টাকা চেক ভাউচার, এবং যারা টুর্নামেন্টটাকে বিদায় নিয়েছে তাদেরকে আমরা চেক ভাউচার তুলে দিয়েছি। সকলের জন্যই থাকবে চেক ভাউচার। এজন্য আব্দুর রশিদকে অসংখ্য ধন্যবাদ। আর মাত্র দুইটি গুটি বাকি।
শট,
Hot shot.
আর মাত্র একটি গুটি দিতে পারলেই কিন্তু দারুণ একটি পয়েন্টে পৌঁছে যাবে এবং ফিনিশ চমৎকার, 21 আর 4-এ 25-এ পৌঁছে গেল বাগেরহাট জেলা।
মোল্লা কি
খেলার ফলাফল বাগেরহাট জেলা 25, ঝিনাইদহ জেলা 4। হিট বাগেরহাট জেলার অনুকূলে।
ও সুন্দর
চমৎকার। আজকে আব্দুর রশিদ, এই মেহেরপুর ক্রীড়া মিডিয়ার পরিচালক, তিনি কিন্তু এই টুর্নামেন্ট 8 দলের টুর্নামেন্ট আয়োজন করেছেন। আমরা এত সুন্দর ম্যাচ দেখতে পারছি। আব্দুর রশিদ ভাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আরো একটি হিট ফিনিশ কি আমরা দেখব?
শট
সুন্দর।
আর 5টি গুটি বাকি, দেখা যাক হেমায়েত মোল্লা। আর মাত্র 4টি গুটি ফেললে 1-0-তে এগিয়ে যাবে বাগেরহাট জেলা। আজকে মেহেরপুর ক্রীড়া মিডিয়াতে অসংখ্য দর্শক অসংখ্য জায়গা থেকে আজকের ম্যাচটি দেখতে এসেছে, এজন্য সকল দর্শককে মেহেরপুর ক্রীড়া মিডিয়ার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। 2টি গুটি বাকি, শেষ গুটি দিতে পারলে আরো একটি ফিনিশ দেখতে পারবো এবং ফিনিশ এরই সাথে
এই জন্য
তিনি পেয়ে গেলেন 7টি পয়েন্ট, ফলে 1-0-তে এগিয়ে গেল হেমায়েত মোল্লা। ধন্যবাদ গুরু আজিবরকে, ধন্যবাদ বাংলাদেশ ফেডারেশন প্লেয়ারকে।
দাঁড়ান, কথা শেষ হয়নি।
শুধু দর্শক, সেকেন্ড ম্যাচ দেখতে চোখ রাখুন মেহেরপুর, দ্বিতীয় ম্যাচ দেখতে চোখ রাখবেন মেহেরপুর ক্রীড়া মিডিয়ার পর্দায়।
বস, ওখানে দাঁড়ান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।